2025-2026 মৌসুমে অনূর্ধ্ব 18 দলের আপনারা সেমিফাইনাল খেলেছেন, 16-র যে টুর্নামেন্টটি হলো রংপুর বিভাগে আপনারা ফাইনাল খেলেছেন। আনফর্চুনেটলি চ্যাম্পিয়ন হতে পারেননি, তবে সেই সুযোগটা তো রয়ে গেল। অনূর্ধ্ব 14 আপনারা ফাইনালে খেলতেছেন আগামীকাল ঠাকুরগাঁও এগেনস্টে। এই যে অগ্রগতি এজ গ্রুপের, আপনি কি স্যাটিসফাই?
স্যাটিসফাই হ্যাঁ, অনেকটাই, কারণ বেশ কিছু বছরের মধ্যে এবছর লালমনিরহাটের বয়সভিত্তিক ক্রিকেট টিমগুলো অনেক ভালো করলো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, 18-এ আমরা পরপর 3 ম্যাচ জিতে সেমিফাইনাল খেলেছিলাম। দুর্ভাগ্য যে সেমিফাইনালে আমরা হেরে বিদায় নিয়েছি। 16-এ টিম রানার আপ হয়েছে, ভালো করেছে। 16 টিমের বেশ কয়েকজন খেলোয়াড়, বিশেষ করে 16-এ মিরাজ, রিঙ্কু, মিরাজের পরপর 2 ম্যাচে 2টা সেঞ্চুরি এবং রিঙ্কুর একটা সেঞ্চুরি, 300 রানের একটা পার্টনারশিপ ছিল একটা ম্যাচে, যেটা আসলে বয়সভিত্তিক ক্রিকেটে একটা ইউনিক একটা বিষয় ছিল। বয়সভিত্তিক ক্রিকেটে এই বছরটা আসলেই লালমনিরহাটের ক্রিকেটের জন্য একটা স্মরণীয় বছর, কারণ এই বছরই আমরা 3টা এজ গ্রুপেই আমাদের টিম অনেক ভালো করে, আমাদের টিম 3টাতেই, 2টাতে ফাইনাল খেললো, একটাতে সেমিফাইনাল খেলেছে। এই কারণেই আসলে আমি খুব খুশি যে বছরটা আমাদের খুব ভালো যাচ্ছে আর কি বয়সভিত্তিক ক্রিকেটের জন্য, লালমনিরহাটের জন্য।
মোহাম্মদ জিকিরুল ফাতেমি নিকেল, যার হাত ধরে লালমনিরহাটের ক্রিকেট এগিয়ে যাচ্ছে, তার বড় প্রমাণ মোহাম্মদ স্বাধীন ইসলাম, উনি আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ খেলছেন, এবং মুশফিক, যিনি বাংলাদেশ এ টিমে খেলে ফেলেছেন। আর যে পারফরমেন্সের কথা শুনলেন, এটা রিসেন্ট। এর আগে যদি লালমনিরহাটের পারফরমেন্স আমরা দেখি, হতাশায় মোড়ানো ছিল। সেই হতাশার কাবার তুলে দিয়েছেন যে ব্যক্তিটি, সে ব্যক্তিটি নিজের মুখেই স্বীকার করেছেন এজ গ্রুপের ক্রিকেটাররা লালমনিরহাটের ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আগামীকাল ফাইনাল ঠাকুরগাঁও এগেনস্টে, ঠাকুরগাঁও শক্তিশালী দল। আপনারা গ্রুপ পর্যায়ে একটা ম্যাচও হারেননি, সেমিফাইনালে ডমিনেট করেছেন রংপুরকে রংপুরের মাটিতে। ফাইনাল এই রংপুরের কালেক্টেড ক্রিকেট গ্রাউন্ডে ঠাকুরগাঁও এগেনস্টে। ফাইনাল সম্পর্কে আপনার প্রত্যাশার জায়গা কোথায়?
হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের টিম ভালো টিম আছে, ব্যালেন্স টিম আছে। আমাদের কয়েকজন বোলার, বিশেষ করে স্বাধীন পেস বোলিংয়ে খুব ভালো করছে। গতকালকের ম্যাচেও সে 3 উইকেট পেয়েছে। আমাদের একটা স্পিনার আছে রহমত আলী, সে ফার্স্ট ম্যাচে 7 উইকেট, সেকেন্ড ম্যাচে 5 উইকেট, থার্ড ম্যাচে 2 উইকেট, গতকালকেও সে 2টা উইকেট পেয়েছে। মোট 16 উইকেট এখন তার ঝুলিতে। আমাদের এর বাইরে রাব্বি একটা লেফট আর্ম অফ স্পিনার, সেও ভালো করছে। গতকালকে সে 2 উইকেট পেয়েছে, এর আগের ম্যাচেও সে 4 বল করে 2 উইকেট পেয়েছিল। আর বোলারদের মধ্যে শাহি যদিও ব্যাটার, শাহিও বোলিংয়ে ভালো করেছে গতকালকে। আর ব্যাটারদের মধ্যে আমি প্রথমেই বলবো শাহির কথা। গতকালকে যে 60 রানের একটা অপরাজেয় ইনিংস খেলে টিমকে রংপুরের বিরুদ্ধে জয় পাইয়ে দিয়েছে, শাহির ভিতরে অনেক পোটেনশিয়াল আছে। আমি আশা করি সে 15 ন্যাশনাল টিমে খেলার মতো খেলোয়াড়। আর আমাদের টিমের ব্যাটারদের মধ্যে আরও কয়েকজন আছে, খুব ভালো করতে পারেনি। মাহফুজ একজন আছে ব্যাটার, তীর্থ টিমের টিম ক্যাপ্টেন, সেও ভালো ব্যাটিং করে, এখনও সে খুব ভালো করতে পারেনি, হয়তো কালকের ম্যাচে সে ভালো করবে আশা করি আমরা। তো এরকম বেশ কিছু ইয়াং টাইগার আছে আমাদের টিমে, যারা টিমকে ভালো ব্যাটিং বোলিং সার্ভিস দিয়ে টিমকে এত দূরে নিয়ে এসেছে। আমি আশা করি এরা যদি ভালো করে ইনশাল্লাহ কালকের ম্যাচেও আমরা জিতে আমরা রংপুর ডিভিশন চ্যাম্পিয়ন হব ইনশাল্লাহ।
আপনি লালমনিরহাট ক্রীড়া সংস্থার কাউন্সিলর হিসেবে দায়িত্বে রয়েছেন, এছাড়াও দীর্ঘদিন লালমনিরহাটের ক্রিকেটের কাজ করতেছেন। শুধু লালমনিরহাট ক্রিকেট নয়, আপনি ওভারঅল টুর্নামেন্টটা দেখেছেন। এই টুর্নামেন্টে রংপুর বিভাগের আপনার কার খেলা মনে ধরেছে সেটা লালমনিরহাটের বাইরে হলেও আমি বলতে চাচ্ছি যে ওভারঅল রংপুর বিভাগের অবজারভেশনটা কোথায় আপনার?
হ্যাঁ, ভালো প্রশ্ন করেছেন। আসলে আমরা একটা টিমের দায়িত্বে থাকলেও আমাদেরকে বিভিন্ন সময় সিলেক্টর হিসেবে বা টিম নিয়ে যখন মার্চ করতে হয় ডিভিশন টিম নিয়ে, আমাদের একটা কাজ প্রতি বছরের জন্যই, সেই হিসেবে আমি বেশ কিছু টিমের কিছু পোটেনশিয়াল খেলোয়াড় দেখেছি। ঠাকুরগাঁ টিমেও আছে, রংপুর টিমেও গতকালকে খেলেছে সাকিব, সে গতবারও রংপুর টিমের ডিভিশন টিমের খেলোয়াড় ছিল। সাকিব এবং মিরাজ গতবারে খুলনাতে একই ম্যাচে দুজন সেঞ্চুরি করেছিল, তো সেই টিমের সাথেও ছিলাম। তো এরকম বেশ কিছু পোটেনশিয়াল প্লেয়ার বিভিন্ন টিমে আছে, পঞ্চগড় টিমেও আছে। আমি নীলফামারী টিমেও শুনেছি ওই ভেন্যুতে, পঞ্চগড় ভেন্যুতে যে ভালো খেলোয়াড় কয়েকজন আছে। গাইবান্ধা টিমেও খেলেছে, যদিও তারা সেমিফাইনালে খুব ভালো কিছু করতে পারেনি, কিন্তু গাইবান্ধা টিমেও ভালো খেলোয়াড় আছে। এরকমই বিভিন্ন টিমে আমি আসলে এই মুহূর্তে নাম বলছি না, আছে বেশ কিছু পোটেনশিয়াল প্লেয়ার যারা আশা করি রংপুর ডিভিশন টিমে ভালো করবে এবং ডিভিশনের হয়ে এরা ন্যাশনালে যাওয়ার মতো যোগ্যতা রাখে।
ইয়াং টাইগার অনূর্ধ্ব -১৪ জাতীয় ক্রিকেট টুর্নামেন্ট ২০২৫-২০২৬-এর আগামীকাল ফাইনাল অনুষ্ঠিত হবে। ফাইনাল দিয়ে টুর্নামেন্ট শেষ হচ্ছে, কিন্তু টুর্নামেন্টের রেশ হয়তো বছরের পর বছর থেকে যাবে। এই টুর্নামেন্টে যারা খেলেছে, পারফর্ম করেছে এবং যারা অত্যন্ত মেধাবী, তারা হয়তো বা ভবিষ্যতে বাংলাদেশ টিমকে নেতৃত্ব দেবে। আর তাদের নেতৃত্ব দানের পিছনে যারা কাজ করেন, মোহাম্মদ জিকিরুল ইসলাম ফাতিমি, এনাদের মতো যারা কোচ রয়েছেন, তারাই বাংলাদেশের ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তারা যদি ভালো থাকেন, তারা যদি সত্যিকার অর্থে সুস্থ মস্তিষ্ক এবং সুস্থ সবলভাবে ক্রিকেট নিয়ে কাজ করার সুযোগ পান, তখনই বাংলাদেশের ক্রিকেট এগিয়ে যাবে। আমরা সেই প্রত্যাশাই করি। আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।